আসসালামু আলাইকুম। বাংলাদেশে ঐতিহাসিক একটি বন্যা হয়েছে, যেটি তার পূর্বের রেকর্ড সমূহ ভেঙে ফেলেছে। আমি আছি মাহাতাবপুর গ্রাম, ছাতারপাইয়া ইউনিয়ন, সেনবাগ উপজেলার নোয়াখালী অঞ্চলের। এটি হচ্ছে আমাদের বাড়ির সামনে। এই জায়গাটা খুব উঁচু ছিল, এখনো হাঁটুর উপর পানি। এখন দেখুন, চারিদিকে পানি থই থই করছে। বন্যায় অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে অনেকের গৃহে পানি উঠে গিয়েছে, আপনার রান্নাঘর, টয়লেটে পানি উঠে গিয়েছে, যার কারণে সমস্যায় পড়েছে। আবার অনেকে চুলে পানি থাকার কারণে গ্যাস নির্ভর, কিন্তু 1500 টাকার গ্যাস এখন 2500 টাকা বিক্রি করতেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো, যেমন পেঁয়াজ, আলু, রসুন, তেল, এগুলোর দাম বেড়ে বেড়ে গিয়েছে অনেক, যার কারণে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে অনেকের। আসলে আমরা বিপদের বন্ধু হতে পারি না। বিপদের সময় আমরা সুযোগ বুঝে মানুষের আরো ক্ষতি করতে চেষ্টা করি। বাংলাদেশের মানুষ এরকম, যার কারণে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে গিয়েছে অনেক।
এই যে তনু কাকা মাছ যাইতেছে পানির মধ্যে দিয়ে। এই যে আমাদের নতুন বাড়ির সামনে আছি, এখানে অনেক পানি। প্রচুর পরিমাণে পানি, হাঁটতে অনেক কষ্ট হচ্ছে। এই যে বাকি যারা যাইতেছে। বর্তমানে পানি 2 ইঞ্চি কম আছে, পানি একটু টান ধরছে। এই রাস্তাটা খুবই উঁচু, তবুও এই রাস্তা পানি উঠে গেছে তেমনি বাজার আগে। এরা 2015 বন্যায় এখানে কোনো পানি উঠে নাই। এই দেখুন পানি আর পানি।